কুরবানির ঈদের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি সুন্নাহ কখনোই মিস করতেন না, যে সুন্নাহগুলো আমাদেরকেও মিস না করা দরকার। এই সুন্নাহগুলো কি কি? যে সুন্নাহগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না। নাম্বার 1 সুন্নাহ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কুরবানির ঈদের দিন খুব দ্রুত ঘুম থেকে উঠে যেতেন। খুব দ্রুত কেন উঠতেন? কারণ এই দিন অনেক বেশি ফজিলতপূর্ণ একটা দিন এবং আমাদেরকেও এই দিনে খুব দ্রুত উঠতে হবে, কারণ আমাদের কারো যেন সেই দিনের ফজরের সালাতটা মিস না হয়ে যায়। এবং 2 নম্বরে যে কাজটা করতেন সেটা হচ্ছে সুন্দর মতো তিনি মিসওয়াক করতেন। যখন কুরবানির দিন চলে আসতো সেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠেই খুব সুন্দরভাবে মিসওয়াক করতেন। এরপরে 3 নাম্বার যে আমলটা করতেন সেটা হচ্ছে উত্তম রূপে গোসল করতেন। 4 নাম্বার যে সুন্নাহ সেটা হচ্ছে তিনি শরীয়ত সম্মতভাবে নিজেকে সজ্জিত করতেন। বাট এখন বর্তমানে দেখা যায় যে আমাদের ভিতরে এমন অনেক এমন আছে যারা এমনভাবে তারা <clears throat> ঈদের দিন নিজের সাজসজ্জা তারা নিজেদের ভিতরে নিয়ে আসে যে তারা সিল্কের ড্রেস পরে, অথবা ঈদের দিন এমন এমন তারা সাজসজ্জা নিয়ে আসে। ফর এক্সাম্পল, কেউ এমনভাবে চুল কাটে যে চুল কাটিংটা হচ্ছে নবীজির সুন্নাহর খেলাফ, এমন এমন ড্রেস পরে যে ড্রেসটা হচ্ছে সিল্কের ড্রেস। তো এই সমস্ত সাজসজ্জা এগুলো হারাম করেছেন। হ্যাঁ, যেটা শরীয়তসম্মত সাজসজ্জা সেই সাজসজ্জায় নিজেকে আবদ্ধ করতে হবে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন সেটা হচ্ছে নিজের সবচেয়ে উত্তম এবং শালীন ড্রেসটা তিনি পরতেন। মনে রাখবেন যে ঈদের দিন নতুন পোশাক পরতে হবে, ডাজন্ট ম্যাটার, নতুন পোশাক পরাটা কোনো বিষয় নয়, বরং ঈদের দিন নিজের সবচেয়ে উত্তম এবং শালীন পোশাকটা পরতে হবে, এটা সুন্নাহ। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কুরবানির ঈদের দিন সুগন্ধি ইউজ করতেন। এরপরে তিনি দ্রুত ঈদগাহে যেতেন। আমাদের ভিতরে অনেক এমন আছে যে আমরা কুরবানির ঈদের দিন দ্রুত ঈদগাহে যেতে চাই না, যখন দেখি যে নামাজের আর 10 মিনিট বাকি আছে ঠিক সেই সময় আমরা বাসা থেকে বের হই না। এটা করবেন না, চেষ্টা করবেন যে ঈদের দিন যত দ্রুত পারা যায় ঈদগাহের ময়দানে যাওয়া। এবং আরেকটা সুন্নাহের কাজ তিনি এই দিনে করতেন, সেটা হচ্ছে কোরবানির ঈদে তিনি কোনো কিছু না খেয়ে তিনি ঈদগাহে যেতেন। পক্ষান্তরে তিনি ঈদুল ফিতরে কোনো কিছু খেয়ে যেতেন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুই ঈদের মাঝে পার্থক্য হচ্ছে যে ঈদুল ফিতরের ক্ষেত্রে কোনো কিছু খেয়ে ঈদগাহের ময়দানে যাওয়া সুন্নাহ, আর ঈদুল আজহার ক্ষেত্রে কোনো কিছু না খেয়ে যাওয়া সুন্নাহ।
এরপর একটা সুন্নাহ হচ্ছে যে ঈদগাহে যখন আমরা যাব তখন যাওয়া আসার পথ যেন দুইটা ভিন্ন ভিন্ন হয়। আর একটা সুন্নাহ হচ্ছে যে ঈদগাহে যাওয়ার সময় আমরা সবাই পায়ে হেঁটে ঈদগাহে যাব, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাহ। এবং আরেকটা সুন্নাহ হচ্ছে যে ঈদগাহের ময়দানে যখন আমরা যাব তখন আমরা উচ্চস্বরে তাকবীরে তাশরীক পড়ব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা উচ্চ স্বরে পড়ব। আরেকটা সুন্নাহ হচ্ছে এই দিনে ঈদগাহে ঈদের নামাজ আদায় করা। যদি কোনো প্রবলেম না দেখা যায় তাহলে কোনোভাবে ঈদগাহের ময়দান ছাড়া অন্য কোনো জায়গাতে নামাজগুলো আদায় না করা, ঈদগাহের মাঠে আদায় করাটা হচ্ছে সুন্নাহ। এরপরে আরেকটা সুন্নাহ হচ্ছে ঈদের সালাতের আগে কিংবা পরে কোনো ধরনের সালাত আদায় না করা, নফল সালাতগুলো আদায় না করা। এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে যে নামাজ শেষে বিলম্ব না করে নিজের পশুটাকে নিজে জবাই করা। মনে রাখতে হবে যে কুরবানির দিন সবচেয়ে উত্তম আমল হচ্ছে কুরবানি করা। এই জন্যে যখন আমরা কুরবানি করব তখন আমরা চেষ্টা করব যে নিজের পশুটাকে আমরা যেন নিজেরাই জবাই করতে পারি। আবার এই কুরবানির দিনে আরেকটা সুন্নাহ হচ্ছে যে কুরবানির দিন আমরা যে খাবারটা ভক্ষণ করব সেই খাবারটা যেন আমাদের ওই কুরবানির পশুর গোশত দিয়ে এই খাবারটা আমরা প্রথম ভক্ষণ করে থাকি, এটা সুন্নাহ। আমরা চেষ্টা করব এই সুন্নাহটাও আদায় করার। এবং আরেকটা সুন্নাহ হচ্ছে যে ঈদের দিন সবাইকে এক অপরকে শুভেচ্ছা বিনিময় করা আর বলা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এভাবে বলা এবং এক অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে তাদের সাথে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখা এবং তাদের সাথে মত বিনিময় করা এবং তাদের সাথে ভালোভাবে চলাফেরা করা, এই বিষয়গুলো হচ্ছে সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্নাহগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন।